ধন্যবাদ এবং স্বাগত জানাই IT ভিডিওতে। আজকে কথা বলবো কন্ডাক্ট ডিসঅর্ডার নিয়ে। কন্ডাক্ট ডিসঅর্ডার কী, লক্ষণ, কারণ এবং চিকিৎসা কী সে বিষয় নিয়ে বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট শাসুজ্জামান রাজু। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে কোনো বিষয় যেটা মানসিক রোগ সম্বলিত বা মানসিক স্বাস্থ্য সম্বলিত সেই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমার এই যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা করবেন। আমি আমার জায়গা থেকে আমার সর্বোচ্চ জ্ঞান, এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা দিয়ে আপনার প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো কন্ডাক্ট ডিসঅর্ডার অনেক সময় দেখা যায় যে বাচ্চাকে যখন সাইকাট্রিস্ট বা নিউরোলজিস্টের কাছে নিয়ে যাওয়া হয়, তারা কিন্তু লিখে দেয় এটা কন্ডাক্ট ডিসঅর্ডার সমস্যা। সো সেক্ষেত্রে তাদের প্রপার চিকিৎসা করতে হয়, দুই ধরনের প্রফেশনালদের দরকার হয়, সেক্ষেত্রে সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্ট। সাইকাট্রিস্টের ক্ষেত্রে এটা তারা মেডিসিনের চিকিৎসা দিয়ে থাকেন এবং সাইকোলজিস্টরা বিভিন্ন রকমের থেরাপিউটিক যে প্রসেস রয়েছে সেটি দিয়ে থাকেন। অনেক ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ফ্যামিলি সাপোর্টটাও দরকার হয়। সো একটু আমরা বোঝার চেষ্টা করি যে এই যে কন্ডাক্ট ডিসঅর্ডার সেটি হলো কি। এটাকে বলা হয় এটি একটি গুরুতর আচরণগত সমস্যা যা এবং যেটাকে বলা হয় যে মানসিক স্বাস্থ্য সমস্যা যা সাধারণ শৈশব বা কৈশোর বয়সে দেখা দেয়। এখন শৈশব এবং কৈশোরকে ক্ষেত্রে দেখা যায় যে আর্লি চাইল্ডহুড পিরিয়ডে অথবা তার পিউবার্টি বা অ্যাডোলেসেন্ট পিরিয়ডটা এটা হয়। অনেক সময় দেখা যায় 9 থেকে 18 বছরের ভিতরে এটি যেমন হতে পারে বা এর পরে অনেক ক্ষেত্রে হতে পারে। বিশেষ করে যাদের ভিতরে ADHD থাকে বা অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভ ডিসঅর্ডারটি যে থাকে, আমি যাদেরকে দেখেছি তাদের ক্ষেত্রে কিন্তু এই যে কন্ডাক্ট ডিসঅর্ডারটা অনেক ক্ষেত্রে হতে পারে। তো এই ডিসঅর্ডার আক্রান্ত শিশু বা কিশোর যদি সামাজিক নিয়ম এবং আইন মেনে চলতে অক্ষম হয়, সেক্ষেত্রে কী হয়, গুরুতর আচরণগত সমস্যাগুলো তাদের ভিতরে দেখা দেয়। তারা প্রায়ই বিভিন্ন রকমের এগ্রেসিভ বিহেভিয়ার বা আক্রমণাত্মক বা সহিংস যে অসামাজিক আচরণগুলো তারা কিন্তু করে থাকে। কন্ডাক্ট ডিসঅর্ডারের কিছু লক্ষণ আছে যেটি দেখলে প্রথমেই যেটি আমি বলেছিলাম যে আক্রমণাত্মক বা এগ্রেসিভ বিহেভিয়ার, সেক্ষেত্রে দেখা যায় অন্যদের ক্ষতি করার ইচ্ছা তাদের একটা থাকে, মারামারি বা হুমকি দেওয়া এই বিষয়টি থাকে। দেখা যায় প্রাণী বা মানুষের উপর শারীরিক যে আক্রমণগুলো সেগুলো তারা প্রতিনিয়ত করে থাকে। ব্যবহার করা যায় অস্ত্র ব্যবহার করে আঘাত করে অনেক ক্ষেত্রে। সো এগুলো কিন্তু অ্যাগ্রেসিভ বিহেভিয়ার লক্ষণ। অনেক ক্ষেত্রে দেখা যায় অসামাজিক এবং প্রতিরোধমূলক আচরণগুলো তারা করে, যেমন তারা চুরি করা, জালিয়াতি করা, অন্যদের মিথ্যা বলা, অন্যদের বিশ্বাস ভঙ্গ করা, প্রতারণা করা, এগুলো কিন্তু তারা করে। আইন ভঙ্গ করে, আইন ভঙ্গ করা চলা, অনেক সময় দেখা যায় গাড়ি চুরি করা, দোকান থেকে পণ্য চুরি করা ইত্যাদি কিন্তু তারা করে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় সম্পত্তির যে ক্ষতি সেটি কি ইচ্ছাকৃতভাবে অন্যের সম্পত্তি ধ্বংস করা, অনেক ক্ষেত্রে আগুন লাগানো বা ভাঙচুর করা। এরপর গুরুতর নিয়ম ভঙ্গ করা, সেগুলো কি অনেক ক্ষেত্রে দেখা যায় যে নিয়মিত স্কুলে না যাওয়া, বাড়ি থেকে পালিয়ে যাওয়া, অনেক ক্ষেত্রে অন্যের ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করে ফেলে, হয়তোবা একটা কথা গোপনীয় বিষয় ফ্যামিলিগত বা অন্য কেউ বলেছে সেটি অন্য কাউকে বলে দেয়। এখন আসেন যে কন্ডাক্ট ডিসঅর্ডারের কারণ কি। আসলে মানসিক রোগের ক্ষেত্রে এক্স্যাক্টলি কোনো রোগের ক্ষেত্রে বা কোনো ডিসঅর্ডারের ক্ষেত্রে কোন কারণ সেটি কিন্তু গবেষণার বিষয় এবং অনেক অনেক বিষয় থাকে যেগুলো আসলে বলাও যায় না একুরেটলি। তবে বিশেষ করে দেখা যায় যে অনেক ক্ষেত্রে জৈবিক বা বায়োলজিক্যাল ফ্যাক্টর বা অনেকের ক্ষেত্রে কী হয় যে জেনেটিক্যাল ফ্যাক্টর থাকে, অনেক ক্ষেত্রে যেটা হয় যে মেন্টাল কিছু ইস্যু থাকে, এনভায়রনমেন্টাল কিছু ইস্যু থাকে। তাহলে জিনগত কারণে কি হয় যে দেখা যায় যে কন্ডাক্ট ডিসঅর্ডার বা মানসিক রোগের ইতিহাস থাকলে এটি সম্ভাবনা বেড়ে যায়, অর্থাৎ আপনার ফ্যামিলির কারোর ভিতরে এটা আছে, সেক্ষেত্রে এটা পরবর্তী জেনারেশনের ভিতরে হতে পারে। অনেক সময় দেখা যায় যে মস্তিষ্কের গঠন বা কার্যকারিতা খুবই ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে কি হয় যে মস্তিষ্কের নির্দিষ্ট অংশে কার্যকারিতা কমে গেলে এটি সমস্যা হয় এবং সেক্ষেত্রে কন্ডাক্ট ডিসঅর্ডারটি হতে পারে। মানসিক স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রে আপনারা জানেন যে ডিপ্রেশন, অ্যাংজাইটি বা এডিএইচডি যদি থাকে, আমি যেটা বলেছিলাম যে আমার অভিজ্ঞতায় কিন্তু আমি দেখেছি যাদের এডিএইচডি থাকে তাদের ক্ষেত্রে এটি হয়। অনেক সময় যে দেখা যায় যে পরিবার এবং সামাজিক পরিবেশটা কেমন সে তার উপর নির্ভর করেও এই কন্ডাক্ট ডিসঅর্ডারের বিষয়টি কাজ করে। অনেক ক্ষেত্রে এটি দেখা যায় যে পরিবারের বিভিন্ন রকমের সহিংসতা, অবহেলা অথবা অন্যদের দ্বারা প্রভাবিত হওয়া কিন্তু কন্ডাক্ট ডিসঅর্ডারের কারণ হতে পারে। এখন আসেন চিকিৎসার বিষয়টি। আসলে কন্ডাক্ট ডিসঅর্ডারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে চিকিৎসা পদ্ধতি সেটা কিন্তু আমি প্রথমেই বলেছি যে চিকিৎসা আপনাদের নিতে হবে দু ধরনের। অনেক ক্ষেত্রে কিছু বিষয় থাকে যেটা হলো তার দক্ষতা, সামাজিক দক্ষতা বৃদ্ধি করা, নৈতিকতার বিষয়টি বা মূল্যবোধকে গড়ে তোলা, এটা যেমন গুরুত্বপূর্ণ, সাথে সাথে তার ব্রেনের যে কেমিক্যালগুলো একটা ব্যালেন্স নিয়ে আসা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে কি হয় যে বিহেভিয়ারাল থেরাপি খুবই গুরুত্বপূর্ণ একটি থেরাপিউটিক প্রসেস, যেটি হলো তাদের জন্য কাজ করে। সো সেক্ষেত্রে যেটা হয় যে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, এটা তাদের বিভিন্ন রকমের আচরণ করতে বা শেখাতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় যে তারা কোনো একটা কাজ করতে পারে না, কোনো একটা সহায়তা দরকার হয়, সেক্ষেত্রে এই সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি তাদেরকে হেল্প করে। এছাড়া পারিবারিক থেরাপি বা ফ্যামিলি থেরাপির কথাও আপনারা জানেন, যেখানে হচ্ছে ফ্যামিলির অন্যান্য যে মেম্বাররা থাকেন তাদের একত্রে বসে এই যে বিষয়টি বা কন্ডাক্ট ডিসঅর্ডার সম্পর্কে একটু সাইকোএডুকেশন দেওয়া, তারা কীভাবে একজন একজনের সাথে আলোচনা করে বা একজনের সাথে যোগাযোগ করে সেটি নিয়ে কথা বলা, তাদের এই দক্ষতা বৃদ্ধি করা, কারো কোনো সমস্যা হলে একজন আরেকজনেরকে হেল্প করার যে একটা মন মানসিকতা তৈরি করা, নৈতিকতা শিক্ষা, সবগুলোই দেখা যায় এই ফ্যামিলি কাউন্সেলিং বা ফ্যামিলি Psychotherapy র মাধ্যমে করানো হয়। ওষুধের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রথমেই বলেছি যে কন্ডাক্ট ডিসঅর্ডার থাকলে তাদের ভিতরে হয়তো বিভিন্ন রকমের রাগ থাকে এবং সেই থেকে এগ্রেসিভনেস তৈরি হয়। সো কন্ডাক্ট ডিসঅর্ডার যদি প্রথম দিকে চিকিৎসাটি নেওয়া হয় সেক্ষেত্রে হয়তো বা হসপিটালাইজ করতে হয় না, এটি আস্তে আস্তে Psychotherapy প্লাস হচ্ছে যে মেডিসিনের ট্রিটমেন্টের মাধ্যমে কমিয়ে নিয়ে আসা যায়। কিন্তু যদি অনেক দিন হয় এবং আপনারা যদি একজন প্রফেশনালের কাছে যান সেক্ষেত্রে কিন্তু হসপিটালাইজ করার দরকার হতে পারে। শিক্ষাগত এবং সামাজিক সহায়তার কথা বলা হয়, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে এই ধরনের যারা রোগে ভুগছে তারা কিন্তু কোনো রকমের স্কুলে যেতে চায় না বা তাদের জন্য স্কুলটা বিশেষ শিক্ষার ব্যবস্থা থাকতে হয়। স্কুলে যারা থাকে টিচাররা, তারাও যদি প্রফেশনাল থাকে এই বিষয়টি ডিল করার মতো কীভাবে শিক্ষা দিতে হয়, সেক্ষেত্রেও তারা কিন্তু হেল্পফুল কিছু বিষয় বা তাদের ভিতরে যে প্রোডাক্টিভিটির কথা আমি বারবার বলি সেটি কিন্তু তারা আরও বেশি বাড়াতে পারে। এখন দেখা যায় যে এই যে অনেক ক্ষেত্রে কী হয় যে তাদেরকে কোথায় ভর্তি করাবেন, এখন দেখা যায় যে আমি দেখেছি যে উপজেলা ভিত্তিক বিভিন্ন রকমের স্কুল রয়েছে যেখানে এই যে স্পেশাল যারা চাইল্ড থাকেন তাদেরকে কিন্তু ভর্তি করানো হয়, শিক্ষার ব্যবস্থা তাদের জন্য তৈরি করা হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে শিক্ষার ব্যবস্থার ক্ষেত্রে খুব ভালো মানের যদি কিছু করতে চায় যে আমার এই যে বাচ্চাটিকে ভালো এক জায়গায় আমি ভর্তি করাবো, আপনারা জানেন প্রয়াস আছে যেখানে হলো যে আর্মিদের যে প্রতিষ্ঠান, সেখানেও কিন্তু এই যে শিক্ষার ব্যবস্থাটা করানো হয়, তাদেরকে এমনভাবে গঠন করা হয় যেন তাদের নিজেদের কাজগুলো ঠিকমতো করতে পারে, অন্যের সাথে কমিউনিকেশনটা ভালো করতে পারে, তাদের প্রোডাক্টিভিটিগুলো বাড়াতে পারে। তো এই কন্ডাক্ট ডিসঅর্ডার ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি এরকমই রয়েছে, যেটি হলো সারা পৃথিবীতে এভাবেই হয়ে থাকে। সো আপনারা বাংলাদেশে থেকেও কিন্তু এই ধরনের চিকিৎসাগুলো নিতে পারেন। যদি একজন প্রফেশনালের কাছে যান, সে হয়তো সাইকাট্রিস্ট হতে পারেন বা সাইকোলজিস্টও হতে পারেন। আপনারা চিকিৎসায় যাবেন এবং এই বিষয়গুলো নিয়ে সঠিক চিকিৎসাটি আপনারা নেবেন বলে আশা রাখি। আজকে ভিডিওটি এখানেই রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আশা করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।